নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। বেগুনের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, আজকে আমি বানাবো দই বেগুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি বেগুনগুলোকে দুভাগে ভাগ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দই বেগুনের জন্য আমার যা যা উপকরণ লাগবে আমি সেগুলো পাশে দিয়ে দিয়েছি, আপনারা একবার পজ করে দেখে নেবেন। এখন আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কার চেরা, আর দিয়ে দিচ্ছি আদা কুচি। সঙ্গে দিয়ে দেব টমেটো কুচি, আর দিয়ে দেব কাজু আর সাদা তিল ভিজিয়ে রাখা। তো দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এখন বেগুনগুলো ভাজার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি বেগুনগুলোকে ভেজে নেব। কড়াটা গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলেই সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি বেগুনগুলোকে। বেগুনগুলোকে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে, এখন একটা পাত্রে তুলে নিলাম। বাকি বেগুনগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব বেটে রাখা মশলাটা। বন্ধুরা, বাটা মশলাটা দিয়ে এখন ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। দিয়ে ভালোভাবে আবারও নাড়তে থাকবো। তো বন্ধুরা, মশলাটা থেকে তো তেল ছেড়ে এসেছে। এখন হাফ বাটির মতো টক দই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটা থেকে কষতে থাকবো। আর দিয়ে দেবো এক চামচ মতো চিনি, দিয়ে আবারও ভালোভাবে নাড়তে থাকবো। তো বন্ধুরা, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে আমি এখন এটাকে ভালো করে ফুটিয়ে নেব কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা, পাঁচ থেকে ছ মিনিট পর ভালো করে ফুটে আসলে তখন বেগুনগুলোকে আস্তে আস্তে আমি ছেড়ে দেব। বেগুনগুলোকে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, সাত থেকে আট মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাবে একদম তো গ্রেভিটা একদম গায়ে গায়ে হয়ে গেছে। তখন উপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচের মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, নামানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি উপরে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেবো ডায়েরি ক্রিম। বন্ধুরা, এই ডায়েরি ক্রিমটা আপনারা যে কোনো মিষ্টির দোকানে পেয়ে যাবেন। তো দই বেগুনের রেসিপি একদম তৈরি। এখন খেয়ে বলবো ঠিক কেমন হয়েছে। তো এখানে আমি গরম গরম ভাতের সঙ্গে দই বেগুন নিয়ে নিয়েছি। তো এখন আমি ভালো করে ভাতটাকে মাখিয়ে বলবো।
তো বন্ধুরা, একটু গ্রেভি মাখিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি সঙ্গে নরম তুলতুলে বেগুন। তো বেগুনের সঙ্গে ভালো করে ভাতটাকে মাখিয়ে খেতে জাস্ট খুব সুন্দর লাগছিল। বন্ধুরা, বাড়িতে কিন্তু একবার হলেও বানিয়ে খাবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন বেগুনের রেসিপিটা কেমন হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।